আজকে আমি আমার খামারের সবচাইতে বড় সুন্দর মুরগিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিছু অংশ দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্রিয় দর্শক, সামনে যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে পাহাড়ি মুরগি। পাহাড়ির মধ্যে সবচেয়ে বড় জাতের মুরগিটা আমার কালেকশনে আছে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তোবা এই জিনিসটা জানেন। সামনে যে একজোড়া মুরগি দেখছেন এগুলো হচ্ছে সবচাইতে বড় জুটির আর হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন, মানে রং। এই রঙের মুরগি যদি আমি বাজার নিয়ে বিক্রি করি খুব সহজেই আমি তাদেরকে বিক্রি করতে পারবো। যে দেখেন একজোড়া মুরগি মাশাআল্লাহ এত সুন্দর, ওরা ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। সেই সাথে দেখেন আরও নিচে আরও একজোড়া মুরগি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই মুরগি জোড়াটা মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ। আর একদম বড় জুটির মুরগি, আমার কাছে বেশ কিছু বড় জুটির মুরগি রয়েছে, তার মধ্যে আপনাদেরকে কিছু অংশ আজকে দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে একদিন আমার ফার্মের সবগুলো মুরগি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার কাছে কি পরিমাণ কালেকশন আছে, পাহাড়ির মধ্যে কোন কোন জাতগুলো আমার কাছে আছে, আর মোরগগুলো দেখতে কেমন, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমার পাহাড়ি দেশি মুরগি, যেটা রঙগুলো অনেক সুন্দর, সেই সাথে আপনার কালারটাও খুবই সুন্দর, আবার মাথার মধ্যে বড় বড় জুটি আছে। দেখেন জাত কত বড় জাতের, অনেক বড় বড় মুরগি। এগুলা কিছুদিনের মধ্যেই আপনার ডিমে চলে আসবে। নিউ অ্যাডাল্ট হচ্ছে আর কি, এখনও তারা ডিম দিচ্ছে না, হয়তো 20 থেকে 25 দিনের মধ্যে তারা ডিমে চলে আসবে। এটা হচ্ছে আমার একটা খামার, মাশাআল্লাহ পরিপূর্ণ মুরগি দিয়ে এখন ভরা আমার খামারটা। আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আমার খামারটা আমি বড় করছি, তো আলহামদুলিল্লাহ এখন এই যে এগুলো হচ্ছে আমার মোরগ। তো এগুলো আমি আপনাদেরকে একদম পরিপূর্ণ একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। এই দু একদিনের মধ্যে একটা ভিডিও দিব যে আমার খামারে কি কি কালেকশন আছে, কি কি কারণে এই বড় বড় এই কালেকশনগুলো আপনার হয়। দেখেন এই যে মুরগির বাচ্চাগুলা, এগুলার বয়স হচ্ছে 2 মাসের কাছাকাছি। দেখেন এই যে আপনার কালো কালারের যে মুরগিগুলো, এগুলো হচ্ছে মাল্টি কালারে। এই মুরগিগুলা যখন আপনি বাজারে নিয়ে বিক্রি করবেন খুব সহজে আপনি খুব তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন, কারণ রং খুবই সুন্দর। এগুলো হচ্ছে মাল্টি কালারের রং, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার মুরগিগুলা। তো এগুলো হচ্ছে আমার মেন প্যারেন্টসের বাচ্চা, আরও অনেকগুলা বাচ্চা আমার কাছে রয়েছে। দেখেন মাশাআল্লাহ এগুলো সবগুলা এরকমই হবে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এগুলা হচ্ছে পাহাড়ি দেশি মুরগির বাচ্চা, এগুলো বয়স প্রায় 15 দিন হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। দেখেন ওদের চোখ কত সুন্দর। প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলা। তা আজকের ভিডিওটা আর বড় করছি না, পরবর্তী ভিডিওতে আমি